কি হয়, মেয়েদের যত বিয়ে হয়ে চলে যাওয়ার পরে বাপের বাড়ি আসলে তখন মনে হয় এটা ওটা সেটা।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে ফার্স্ট সকালে চলে এসেছি আমার গার্ডেনে। এখানে কি আরও এসছে, ফুল এসছে।
হুম।
আর এই শাকগুলো দেখো বন্ধুরা, কত বড় বড় হয়ে গেছে, দেখো তো সুরেশ্বর ডাটা, এই দেখো। আর আজকে আর ভেন্ডি নেই, ভেন্ডিগুলো কালকে কেটেছিলাম, আজকে এখনও কাটার মতো হয়নি,
কালকে কখন কাটলে? ওই তো বড় ভেন্ডি, সেই যে
নাই আজকে ভেন্ডি, একটাই ভেন্ডি,
কালকে কখন কাটলে ভেন্ডি?
ওই ননি পেশারি দিয়েছিলাম। আর আজকে বন্ধুরা দেখো, এই যে লাউ দেখেছো, লাউ, এই লাউ এখন কাটবো, একটা কাটবো, একটা কেটে আর ওই করলা যে কটা হয়েছে করলাগুলো কাটবো, কেটে আজকে গোপা যাবে শ্বশুরবাড়িতে, শাশুড়িকে দিতে যাবে,
এই নাও, এই নাও, তুমি কাটো, দেখো, এই দেখো, এটা একটু দেখাও, ওই পাশে দেখাও, তাহলে ভালো দেখানো যাবে।
শাশুড়িমাকে দেবো। এই দেখো বন্ধুরা করলা দেখো, দেখেছো কেমন বড় বড় হয়েছে।
ওই যে উপরে উপরে।
এই এক, এই দুটো তিনটে, এই যে দুটো, এই যে দুটো, আরও ছোটো ছোটো আছে, অনেকগুলোই আছে, এদের কাটার মতো এই কটাই হয়েছে।
হুম।
এই দেখো বন্ধুরা, এই দেখো বন্ধুরা, সাইজটা দেখো কত সুন্দর। স্প্রে করার গুণ দেখেছো, একটা পোকা নেই,
আর কচি, এত বড় দেখালে কি হবে, এইগুলো একদম কচি কচি করলাগুলো।
জাতটা খুব ভালো,
ওই বড়গুলোই কাটবা, ছোটগুলো কিন্তু কেটো না।
আর নেই।
হুম। আর এই দিক থেকে
এই দেখো বন্ধুরা, এই পাঁচটা অনেক। এই যে বন্ধুরা দেখো, আমার গাছে নতুন লাফা হয়েছে, এই দেখো পুরো গাছে ভরে গেছে, আর কয়েকটা দিন পরেই কাটা যাবে। আর এই একটা করলা, এটা এখনো হয়নি।
থাক, ওটা হয়নি, ওইটা ওইটা উপরে এগুলো হয়নি কিছু।
আর এই একটা লাউ, লাউ অনেকগুলো একসঙ্গে ধরেছে, এইটা বড়, এইটা কাটতে হবে। এই যে বন্ধুরা দেখো, একদম কচি লাউ, এর থেকে বড় করলে সেটা খাওয়া যাবে না।
হ্যাঁ, ওইটা আবার দুদিন পরে কাটতে হবে।
এইটা দুদিন পরে কাটবো, এটা এখন কাটবো না, এই একটা কাটলেই হয়ে যাবে।
আর ওই পাশে দুটো সুন্দর।
এই যে দুটো হয়েছে, এই আরও ছোটো ছোটো অনেকগুলো হয়েছে, ওইদিকে একটা বড় হয়েছে, এই একটা বৌদির দেবো, বৌদিকে আর একটা পরে আমরা খাবো।
হুম।
ভেন্ডি কি তুলবো?
হ্যাঁ তোলো,
কিন্তু নাই, কিন্তু বড় বড় নাই
যেগুলো আছে এই যে দেখো, এইগুলো আবার একদিন থাকলে আবার বেশি বড় হয়ে যাবে। এখানে কয়টা তুলে দাও, এটা রাখো, আর পড়ে না যায় ফস করে যেন।
ভেন্ডিগুলো, আর একদিন থাকলে আরও ভালো হতো, কিন্তু যেহেতু আজকে যাবে, আজকে পাঠিয়ে দিই।
না ঠিক আছে, রোজ তো যাওয়া হবে না।
যে কটা হয়।
হ্যাঁ, টাটকা সবজির একটা আলাদা, দেখতেও ভালো লাগে, চোখেরও আরাম, আবার খেতেও সেই স্বাদ। আমাদের বাড়িতেও গাছ লাগায়, কিন্তু সবসময় তো লাগানো এইভাবে আমাদের মতো এখন আর সম্ভব না, কারণ মা এখন আর পারে না অত করতে। এই জন্য জামাই লাগিয়েছে, জামাই একটু দিলে মনটাও খুশি হয় যে হ্যাঁ। আর দেখো বন্ধুরা, আমাদের এই আর একটা ডাঁটা, হ্যাঁ এই ডাঁটাটাও খুব টেস্টি। তাই আমি এইগুলোর মধ্যে থেকে একটা গাছ রাখবো বীজ রাখার জন্য, ভাবছি এই গাছটাই রাখবো, এটা বড় আছে তো। আর এইগুলো কয়েকদিন পরে তুলে তুলে খাবো। আমি সকালে অর্ধেকটা রান্না হয়ে গেছে, কারণ জানি ডিউটি থেকে আসবে খাবে, কিন্তু আজকে আমাদের আর ভাত খাওয়া হয়নি ব্রেকফাস্টে। ও কচুরি নিয়ে এসেছিলো, সেইটাই খাওয়া হয়েছে। তো ভাত ডাল উচ্ছে দিয়ে রান্না করেছি, কুমড়ো শাকটাও কেটে কুটে ধুয়ে রেখেছি, ওটা রান্না করব। আর কিছু পুঁটি মাছ রেখেছি, ওইটা কাটতে হবে এখন। তো এখন ওর খাওয়া দাওয়া স্নান সব কমপ্লিট হয়ে গেছে, ও একটু রেস্ট করবে, যেহেতু নাইট ডিউটি ছিল, আবার দুপুরে গিয়ে ডিউটি দেবে, তো সেই জন্য ও এখন ঘুমাবে। আর আমি সেই ফাঁকে মাছগুলো কেটে কুটে পরিষ্কার করে ফ্রিজে ঢুকিয়ে দেবো। কমই সব কিছুই রান্না হয়ে গেছে, আর একটা সবজি রান্না করলে ওকে দেওয়ার মতো হয়ে যাবে। তো বন্ধুরা, এই হচ্ছে গিয়ে আজকের সবজি, এই যে করলা, বেগুন, এই যে ভেন্ডি। ভেন্ডি কালকে বিকালে তুলে ফেলেছে, না হলে এই এক ঝুড়ির বেশি হয়ে যেত। আর এই হচ্ছে লাউ। তো এইগুলো আজকে নিয়ে যাব বাড়িতে। ছোট বোনও আজকে আসবে, ও এখন তো বিয়ে হয়ে গেছে, এখন আর বাড়ি থাকে না, তো আজকে ও আসবে, ও তো খুশি হয়ে যাবে। আর একটু কুমড়ো শাক কেটেছি, ওটাও নিয়ে যাব, ওর পছন্দ ওইটা। কি হয়, মেয়েদের যত বিয়ে হয়ে চলে যাওয়ার পরে বাপের বাড়ি আসলে তখন মনে হয় এটা ওটা সেটা, যদিও ও কিছু বলে না, এটা আমাদের মনে হয়, তার জন্য নিয়ে যাওয়া আর কি। দেখলে খুব খুশি হয়ে যাবে, আমার মাও খুব খুশি হবে যে জামাইয়ের বাগানের দেখো জিনিসগুলো কত সুন্দর, কত টাটকা, খেতে খুব মজা পাবে, এই আর কি। ঠিক আছে, চলো।
বন্ধুরা একটুখানি ঘুমালাম, হালকা হালকা ঘুম আর কি, খুব গাঢ় ঘুম হয়নি, তবুও একটু রেস্ট করলাম ভালোই। এখন এই যে রান্না বান্না কমপ্লিট। কি বলছে, ভাত এখন খাবো?
হ্যাঁ মা না খাবে না কেন?
হাট, এখন খাবো কেন?
সকালবেলা দুটো পুরি খাইতো, খাও। তারপর আস্তে আস্তে রাত 10টা বাজবে, খেয়ে পাচ্ছ?
এখন খেলে আর দুপুর খাওয়া যায়? কি কি?
আস্তে আস্তে রাত 10টা বাজবে, তখন কি ঘোড়া ডিম করবো নাকি? খাও।
হ্যাঁ তো ওখানে, তাহলে ওখানে গিয়ে কখন খাবো?
ওখানে গিয়ে 3টের সময় খাবো।
ইস না, এখন খায়,
চলো চলো বসো, ভাত বেড়ে দিতে গরম গরম খাও।
এখন খেলে আর খিদে লাগে নাকি তাহলে আর?
খাবে পাবে না, যখন 3টের সময় বাজবে না তখন দেখো পেটের নাড়ি টান টান করবে ওখানে বসো।
বন্ধুরা আজকে দেখো এটা হচ্ছে গাছের আমাদের কুমড়ো শাক,
আর বিলের পুঁটি মাছ,
আমাদের লোকাল পুঁটি মাছ, এটা
হ্যাঁ, আর এই যে গাছের করলা দিয়ে এই যে ডাল রান্না করেছি।
ডাল। আর
আর হচ্ছে গিয়ে এই যে বকফুলের বড়া হচ্ছে, আর তোমার একটা পটল ভাজা দিলাম, ব্যাস এই আর কিছু করে পারিনি। মাছ কাটতে কাটতে বন্ধুরা সময় চলে গেছে, অনেক মাছ, পুঁটি মাছ। আর এই যে ভেন্ডি দিয়ে এই খরচে মাছ দিয়ে পুঁটি মাছ দিয়ে ঝোল, এটাও নিয়ে যাবে।
বন্ধুরা এখন আমি যাচ্ছি ডিউটিতে। তার আগে আমি গোপাকে একটু বাস স্ট্যান্ডে পৌঁছে দিয়ে এসেছি। ছেলে পড়তে গেছে, ছেলে ওখান দিয়ে ওর মা বাড়িতে চলে যাবে, আর গোপা এখন গেল, এখান থেকে ও যাবে। তো ওই আমার বাগানে কিছু সবজি ছিল, তোমাদের সকালবেলা তুলে দেখিয়েছি, ওইটাকে নিয়ে শাশুড়িকে দিতে গেছে। তো এখন আমি বেরোচ্ছি ডিউটিতে, গোয়াকে পৌঁছে দিয়ে এই আমি এখন বাড়িতে এসে এই যে আমি এখন বেরোচ্ছি ডিউটিতে। এখন আমি আসবো রাত্রেবেলা, তখন 10টা বাজবে। 10টার সময় ওরা আবার ওদের পড়া আছে গৌরবের, ওখান থেকে পড়িয়ে নিয়ে একসঙ্গে আমরা তিনজনে রাত্রেবেলা বাড়িতে ফিরবো। আবার মর্নিংয়ে আবার ছুটতে হবে, এই হচ্ছে পরিস্থিতি। তো চলো এখন যাই, আবার তোমার সঙ্গে দেখা হচ্ছে বাড়িতে এসে। তার আগে হয়তো আর দেখা হবে না, কারণ এখন বুঝতে পারছি এখন ডিউটিতে থাকবো, তখন আর কোনো ভিডিও করতে পারবো না। তো ডাইরেক্ট দেখা হবে রাত্রেবেলা বাড়িতে এসে। তো এখন 12টা 50 বাজে, ঘড়িতে 12টা 50 হয়ে গেছে। আমার 12টার সময় বেরোনোর কথা, তো আর 10 মিনিট টাইম আছে, কিন্তু আমি 10 মিনিট আগেই বেরিয়ে যাচ্ছি। কারণ রাস্তাঘাটের ব্যাপার তো অনেক সময় জ্যাম হয়, হাওড়াতে আমাদের প্রচণ্ড জ্যাম হয়। ওই জ্যামটা কাটাতে গেলেই ওখানে 5-7 মিনিট এমনি কেটে যায়। তো আমি এখনই বেরিয়ে যাবো, আর লেট করবো না। তো দেখা হচ্ছে রাত্রেবেলা।
বন্ধুরা এখন বাজে রাত 11:10। তো আমাদের খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, গৌরব উপরে চলে গেছে, আর আমিও এই যে বিছনায় একদম রেডি, মানে দেহ রাখার জন্য, কারণ সকালে আবার উঠতে হবে, ওর আবার ডিউটি আছে, তো ভোরবেলায় যাবে। এবার ও খেয়ে দিয়ে রেডি হয়ে গেছে, এই যে দেখো বসে আছে, এখন শুয়ে পড়বে।
বন্ধুরা আজকে তো প্রচণ্ড ঝড়, মানে ঝড় হয়নি, বর্ষা হয়েছে। তো ভাবছিলাম যে কী করে বাড়ি যাবো, কী করে বাড়ি যাবো, তো অবশেষে বর্ষাটা থামলো, তারপরে বাড়িতে চলে এসেছি। এসে এখন খাওয়া দাওয়া করলাম, বাড়িতে স্নান টান করে এসে খাওয়া দাওয়া করে এখন খাওয়া দাওয়া শেষ হলো। এখন ঘুমাবো, ঘুমিয়ে আবার আর্লি মর্নিংয়ে মানে 4:30 উঠতে হবে, আধা ঘন্টা ফ্রেশ হবো, 5টা বাজবে, 5টার সময় বাড়ি থেকে রওনা হতে হবে, 6টার মধ্যে ওখানে পৌঁছাতে হবে। মর্নিং ডিউটি করে কালকে দুপুর 2টোর সময় বাড়ি আসবো, তারপরে একটু নিস্তার পাবো। তারপরের দিন আবার নাইট শুরু, মানে যাওয়া আসা এই নিয়ে সারাদিনটা একদম শেষ। তো আজকে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সঙ্গে। তো ততক্ষণ তোমরা যে যেখানে দেখছো সবাই ভালো থেকো, সুন্দর থেকো, সুস্থ থেকো। আর যদি বর্ষা যদি আরও বেশি হয় নিজেদের খেয়াল রেখো, সাবধান থেকো। রাখছি, বাই বাই, টাটা, শুভরাত্রি।